বর্তমানে দেশে মোট রপ্তানির কত শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল? আশি পার্সেন্ট। বর্তমানে দেশে মোট রপ্তানির আশি শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে? এক হাজার চারশো একজন। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে এক হাজার চারশো একজনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতা কে? S M Masud Rana. July বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতা এস এম মাসুদ রানা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? সি আর আবরার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন সি আর আবরার। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকের সর্বশেষ প্রতিবেদনে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকের সর্বশেষ প্রতিবেদনে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান বত্রিশতম ছিল। সম্প্রতি বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম কোন ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন? ওয়ানডে। সম্প্রতি বাংলাদেশের জাতীয় দলের cricketer Mushfiqur Rahim one day cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। বর্তমানে পিএসসির মোট সদস্য পনেরো জন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? প্রধান বিচারপতি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। জনপ্রশাসন সংস্কার কমিশন কতটি মন্ত্রণালয়ের প্রস্তাব করেন? পঁচিশটি। জনপ্রশাসন সংস্কার কমিশন পঁচিশটি মন্ত্রণালয় প্রস্তাব করেন। বর্তমানে তেতাল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশন বর্তমানের ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে কতটি সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করে? তেরোটি। জনপ্রশাসন সংস্কার কমিশন ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে তেরোটি সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করেছে। দেশকে কতটি প্রদেশে বিভক্ত করার জন্য প্রস্তাব দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন? চারটি। সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়ন এর পক্ষ থেকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে কত ইউরো সহায়তা করার ঘোষণা দেওয়া হয়েছে? আটষট্টি মিলিয়ন ইউরো। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা করার ঘোষণা দেওয়া হয়েছে। গাজা পুনর্গঠনের জন্য কোন দেশের দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো? মিশর। গাজা পুনর্গঠনের জন্য মিশর দেশের দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। সম্প্রতি প্রথমবারের মতো আইসি ডিডিআরবি কোন ভাইরাসের ক্লাস্টার শনাক্তের কথা জানিয়েছে?
জিকা ভাইরাস সম্প্রতি প্রথমবারের মতো আইসি ডিডিআরবি জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্তের কথা জানিয়েছে। মানবদেহে সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। মানবদেহে সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় উনিশশো বাহান্ন সালে। দেশের উত্তরাঞ্চলে কতটি জেলায় সমতল ভূমিতে চায়ের উৎপাদন হয়? পাঁচটি। দেশের উত্তরাঞ্চলের পাঁচটি জেলায় সমতল ভূমিতে চায়ের উৎপাদন হয়। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? দশটি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ দশটি। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর আওয়ার ফিউচার শীর্ষক সম্মেলন আয়োজন করে কোন দেশ? যুক্তরাজ্য। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর আওয়ার ফিউচার শীর্ষক সম্মেলন আয়োজন করে যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের সাথে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে? Ukraine. World indoor athletics championship দুই হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে কে? Zahir Raihan. World indoor athletics championship দুই হাজার পঁচিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে জহির রায়হান। ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইটির নাম কি? Small loans big dreams. ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইটির নাম স্মল লোনস বিগ ড্রিমস। বইটি লিখেছেন অ্যালেক্স কাউন্টস। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছে? ওহাইও বিশ্ববিদ্যালয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ওহাইও বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? প্রফেসর ইউজি ইওয়াসাওয়া। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট প্রফেসর ইউজি ইওয়াসাওয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কতটি দেশ? একশো পঁচিশটি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি দেশ। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছে কে? কিয়ার স্টারমার। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক কে? মঞ্জুরুল হক। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক মঞ্জুরুল হক। রাজা তৃতীয় চার্লস যুক্তরাজ্য সহ কমনওয়েলথভুক্ত কতটি দেশের রাজা?
চোদ্দটি। রাজা তৃতীয় চার্লস যুক্তরাজ্য সহ কমনওয়েলথভুক্ত চোদ্দটি দেশের রাজা। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা মার্কিন মহাকাশ যান কোনটি? Blue ghost. সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা মার্কিন মহাকাশযান ব্লু ঘোস্ট। আইএমএফ এর তথ্যমতে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর তথ্য মতে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র। দ্বিতীয় অবস্থানে চীন, তৃতীয় অবস্থানে জাপান। আইএমএফ এর তথ্য মতে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্রটি? আনোরা। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা সিনেমার পুরস্কার পেয়েছে আনোরা। সম্প্রতি ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় জোটের সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? লন্ডন, যুক্তরাজ্য। সম্প্রতি ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় জোটের সম্মেলন অনুষ্ঠিত হয় লন্ডন, যুক্তরাজ্যে। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে? সুইজারল্যান্ড। ইউরোপের সুইজারল্যান্ড জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে? ইংরেজি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইংরেজি ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার বর্তমান প্রধান কে? ফিলিপ্পো গ্রান্ডি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার বর্তমান প্রধান ফিলিপ্পো গ্রান্ডি। সম্প্রতি কোন দেশে সরকারের দুর্নীতির প্রতিবাদে পার্লামেন্ট অধিবেশনে ধোঁয়া ছড়িয়ে বিরোধী দল বিক্ষোভ করেছে? সার্বিয়া। সম্প্রতি সার্বিয়া সরকারের দুর্নীতির প্রতিবাদে পার্লামেন্ট অধিবেশনে ধোঁয়া ছড়িয়ে বিরোধী দল বিক্ষোভ করেছে। বর্তমানে দেশে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে? তেরোটি। বর্তমানে দেশে তেরোটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নির্মিত চলচ্চিত্র কোনটি? The apprentice. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নির্মিত চলচ্চিত্র the apprentice. বিশ্বের সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে কোন দেশ? ফিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। সিনহুয়া কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? চীন। সিনহুয়া চীন দেশভিত্তিক সংবাদ সংস্থা। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে কোন মাছটি আমদানি করার আগ্রহ প্রকাশ করেছে? ইলিশ। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত এজেন্ট হাসপাতাল চালু করেছে কোন দেশ?
চীন। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত এজেন্ট হাসপাতাল চালু করেছে চীন। বিরল খনিজের মজুতের দিক হিসাবে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বিরল খনিজের মজুতের দিক হিসাবে বিশ্বের শীর্ষ দেশ চীন। জাতিসংঘের কোন মহাসচিব সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন? কুর্ট ওয়াল্ডহেইম। জাতিসংঘের কুর্ট ওয়াল্ডহেইম মহাসচিব সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন। ইয়াঙ্গুন ও আকিয়াব বন্দর কোন দেশে অবস্থিত? মিয়ানমার। ইয়াঙ্গুন ও আকিয়াব বন্দর দুটি মিয়ানমারে অবস্থিত। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। The Telegraph যুক্তরাজ্য দেশভিত্তিক সংবাদ সংস্থা। টেকনাফ স্থলবন্দর কোন জেলা অবস্থিত? কক্সবাজার। টেকনাফ স্থলবন্দর কক্সবাজার জেলা অবস্থিত। বলিভিয়া কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। বলিভিয়া দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। গুয়ান্তানামো বে কারাগারটি কোন দেশে অবস্থিত? কিউবা। গুয়ান্তানামো বে কারাগারটি কিউবায় অবস্থিত। লাতিন আমেরিকার দেশ পেরুর প্রথম দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন কে? পেদ্রো কাস্তিলো। লাতিন আমেরিকার দেশ পেরুর প্রথম দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন পেদ্রো কাস্তিলো। জাকার্তা কোন দেশের রাজধানী? ইন্দোনেশিয়া। জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানী। আসিয়ানের সদর দপ্তর জাকার্তায় অবস্থিত। মিয়ানমারের জান্তা সরকারের বর্তমান প্রধান কে? মিন অং হাইং। মিয়ানমারের জান্তা সরকারের বর্তমান প্রধান মিন অং হাইং। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টি। প্রাকৃতিক বৃষ্টি থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। সম্প্রতি ইসরায়েলের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? এয়াল জামির। সম্প্রতি ইসরায়েলের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন এয়াল জামির। সতোয়া বিল সুনামগঞ্জের কোন জেলায় অবস্থিত? দিরাই। সতোয়া বিল সুনামগঞ্জের দিরাই উপজেলা অবস্থিত। ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার কে? আদজা লাবিব। ইউরোপীয় কমিশনের সমতা, প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার আদজা লাবিব। বদর আবদেলাত্তি কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী? মিশর। বদর আবদেলাত্তি মিশরের পররাষ্ট্রমন্ত্রী। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।